এইটা কোনো সাধারণ মেলা না, এটা এমন এক জায়গা যেখানে শীতের রাতে এক প্লেট খাবারই হারিয়ে যায় সব ক্লান্তি, সব ব্যস্ততা। আড়ং উইন্টার ওয়ান্ডারল্যান্ডের এই ফুড ফেস্টিভ্যালে ঢুকলে বের হতে মন চায় না। চলেন আপনাদের নিয়ে যাই এই শীতের সবচেয়ে টেস্টি মেলায়। মেলায় ঢুকেই আমি একদম হতবাক হয়ে গেলাম। এত সুন্দর করে চারপাশে পরিবেশ সাজানো, সত্যি বলছি, না দেখলে বোঝানোই যায় না। আমি কখনো ভাবতেই পারিনি একটা মেলা এত সুন্দর হতে পারে। চারিদিকে আলো, রং আর একটা আলাদা শীতের ভাইব। এমন একটা পরিবেশ যেটা দেখলেই মন আপনা আপনি ভালো হয়ে যায়। এখানে ছোট্ট বাচ্চাদের জন্য আছে আলাদা বিনোদনের ব্যবস্থা। হাসি, দৌড় ঝাঁপ, আনন্দে ভরা পুরো জায়গাটা। বাচ্চারা মজা করছে আর বড়রা নিশ্চিন্তে সময় কাটাচ্ছে। আর বড়দের জন্য আরাম করে বসে চা খাওয়ার ব্যবস্থা। শীতের রাতে এক কাপ গরম চা, চারপাশের আলো আর মানুষের কোলাহল, কি যে ভালো লাগে। ব্যাকগ্রাউন্ডে এমন সুন্দর গান বাজছে যেটা শুনলে শুধু শুনতেই ইচ্ছে করে, না বেশি জোরে না কম, একদম পারফেক্ট। এরপর তো একের পর এক স্টোর, বিভিন্ন রকমের খাবারের স্টল, সাথে আড়ংয়ের নিজস্ব প্রোডাক্ট। সত্যি বলতে ঘুরে ঘুরে দেখতেই মন চায়। আমি তো আমার মতো করে সব ঘুরে ঘুরে দেখছি, ভিডিও করছি, মুহূর্তগুলো ধরে রাখছি। এখানে এমন সুন্দর জায়গা আছে যেখানে দাঁড়ালেই মনে হয় এইটা ক্যামেরায় বন্দি করা দরকার। আড়ং উইন্টার ওয়ান্ডারল্যান্ড শুধু একটা ফুড ফেস্টিভ্যাল না, এটা আসলে একটা অনুভূতি যেটা না এলে, না দেখলে বুঝতেই পারবেন না। এরপর তো আর লোভ সামলাতে পারলাম না। আপনারা তো বুঝতেই পারছেন আমি ঠিক কতটা খেতে পারি। একের পর এক স্টল, আর আমি কি করছি জানেন? একের পর এক খাবার কিনছি। এই প্রথম জীবনে উপজাতিদের একটা খাবার টেস্ট করলাম, রাইস নুডলস দিয়ে বানানো মন্ডি। সত্যি বলছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন তো মনে হচ্ছে বাসায় নিজেই আমি মুন্ডি বানিয়ে খাবো। আমার কাছে এতটা স্বাদ লেগেছে। চাইলে আপনারাও এটা খেতে পারেন। আমার সাথে সাথে আমাদের মেয়েরাও খেলো, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তারপর খেলাম কি জানেন? নানান রকমের পিঠা। এখানে ছিল ভাপা পিঠা, পোয়া পিঠা, ঝাল পিঠা, সিঙ্গারা, আরো অনেক রকমের পিঠা। সব নাম আমার এখন মনে পড়ছে না, তবে একটা জিনিস মনে আছে, সব ছিল আমার কাছে দারুণ মজার। আর জিলাপিটা অসাধারণ মজা। কি পরিমাণ যে জিলাপি খেয়েছি সেদিন আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। এখানে আবার রাত 10টার সময় জলের গানের শিল্পীরা আসবে, গান গাইবে, সেই জন্য মানুষ আগে থেকে ভিড় করে আছে এবং বসার জায়গাগুলো তারা দখল করে আছে। কোথাও বসার এক বিন্দু মাত্র জায়গা নাই। আমার খুব ইচ্ছা ছিল থেকে যাওয়ার, কারণ আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু আবার গান শুনতে এবং গাইতে ভীষণ পছন্দ করি, বলতে পারেন আমি একদম গান পাগল মানুষ। কিন্তু রাত অনেক হয়ে যাবে বলে আর অপেক্ষা করলাম না। আমাদের মেয়েরা কেউ কেউ রয়ে গেছে, আর আমি বাসার পথে রওনা দিলাম। সব মিলিয়ে বলতে পারি এই মেলাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পুরো মাস জুড়ে এই মেলা চলবে, আপনারা চাইলে অবশ্যই ঘুরে আসতে পারেন। পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে গেলে আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি মেলাটা আপনাদের খুব ভালো লাগবে। মজার খাবার, গান, আলো আর জীবনের ক্লান্তি দূর করার একরাশ আনন্দ এখানেই পাবেন। আমিও ভাবছি পারলে আরেকদিন যাব, সেদিন কিন্তু গান না শুনে আমি আর বাড়ি ফিরবো না। আমার মনে হয় প্রতিদিনই আলাদা আলাদা শিল্পীরা আসেন, তারা বিভিন্ন রকমের গান পরিবেশন করেন। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখন বিদায় নেই। আল্লাহ হাফেজ।